রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সার্কুলার তো প্রকাশিত হলো, কিন্তু এখানে বেশ কিছু বিষয় কিন্তু তোমার জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এবং কিছু কিছু সতর্কতা অবশ্যই তোমাকে অবলম্বন করতে হবে, না হলে কিন্তু ভুল করার সম্ভাবনা শতভাগ থাকবে। কোন কোন বিষয়ে এবছর পরিবর্তন আসলো বা কোন কোন বিষয়ে তোমাকে সতর্ক থাকতে হবে সে বিষয়ে আমি তোমাকে একটু টাচ দিব। দেখো, অবাণিজ্য বিভাগের আবেদনের ক্ষেত্রে এবছরের কিন্তু একটু পরিবর্তন আসছে, আমি তোমাদের সাথে এটা শেয়ার করব। এবং আবেদন যোগ্যতাটা, যেটা রাজশাহী ইউনিভার্সিটির আবেদন যোগ্যতা নিয়ে অধিকাংশ জায়গায় ভুলটা করে, মানে অধিকাংশ জনই তোমাকে ভুল মেসেজটা দিবে, আমি ওই জায়গাটা থেকে ইনশাআল্লাহ সঠিক মেসেজটা তোমাকে জানাবো। আর বিশেষ সতর্কতা হলো যে তোমার আইন, ইংরেজি এবং অর্থনীতি এই তিনটা সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শর্ত আছে এবং অবশ্যই কিন্তু তোমার যদি এই তিনটা সাবজেক্টে পড়ার স্বপ্ন থাকে তাহলে সেই শর্তগুলো কিন্তু তোমার আগে থেকে জানতে হবে। আচ্ছা, আমরা এক এক করে এক একটা বিষয় একটু সমাধান করি। তো প্রথমেই আসি যে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটা দিল, এই সার্কুলারে কিন্তু একটা ঝামেলা কিন্তু পাকায় রাখছে। তো ঝামেলাটা আমি একটু বলি। অনেকেই এই জিনিসটা তোমরা দেখেছো, মানে এই জিনিসটা দেখে অনেকে কনফিউজড হয়ে গেছো। দেখো, সার্কুলারটা দেখলে তোমরা এই জিনিসটা দেখতে পাবা যে প্রাথমিক আবেদন থেকে এই ইউনিটের শিক্ষার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট মানবিক শাখা থেকে এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট মানবিক ব্যতীত অন্যান্য শাখা থেকে নেওয়া হবে। তো এই একটা বিষয় ভেরি কনফিউজিং, তো এই বিষয়টাতে পরে আসতেছি। তার আগে তোমরা এই জিনিসটা একটু দেখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা, অধিকাংশ জনই তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা নিয়ে ভুল মেসেজটা দিবে। তোমাকে একটা বিষয় ক্লিয়ারলি বুঝতে হবে যে তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে যে ইউনিটেই পরীক্ষা দাও না কেন, তোমার ইউনিট ভিত্তিক কোনো আবেদন যোগ্যতা প্রযোজ্য হবে না। তোমার আবেদন যোগ্যতাটা হলো তুমি কোন গ্রুপ থেকে এইচএসসিতে উত্তীর্ণ হয়েছো, ওই গ্রুপের জন্য যে আবেদন যোগ্যতাটা ওইটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য হবে। বিষয়টা অনেকের মাথার উপর দিকে গেছে, বুঝতে পারোনি, বুঝিয়ে দিচ্ছি। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে বলা হয়েছে যদি মানবিক শাখা থেকে উত্তীর্ণ হয়, কোথা থেকে মানবিক শাখা থেকে উত্তীর্ণ হয় তাহলে তার এইচএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এসএসসি এইচএসসি এইচএসসি দুইটা combined seven point zero zero result লাগবে। এখন মানবিক শাখা শিক্ষার্থীরা কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবে? এ ইউনিটে, যেটা তাদের নিজস্ব ইউনিট, পরীক্ষা দিতে পারবে। বি ইউনিট নন কমার্স হিসেবে পরীক্ষা দিতে পারবে, সি ইউনিট অবিজ্ঞান হিসেবেও পরীক্ষা দিতে পারবে। এখন বিষয়টা কিন্তু এমন না যে এ ইউনিটের আবেদন যোগ্যতা এইচএসসিতে minimum three point zero zero, total seven point zero zero, এ ইউনিটের আবেদন যোগ্যতা না, কিন্তু তুমি যখন মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ, তুমি যে ইউনিটে পরীক্ষা দাও না কেন তোমার ক্ষেত্রে এই আবেদন যোগ্যতাটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখন যারা সায়েন্স থেকে উত্তীর্ণ তাদের আবেদন যোগ্যতাটা আমি একটু বলি। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের এইচএসসিতে minimum three point five zero লাগবে আর সর্বমোট এইট পয়েন্ট জিরো জিরো লাগবে।
এখন এই জায়গাটাতে হলো কনফিউজিং বিষয় যে সবাই মনে করে যে সি ইউনিটে পরীক্ষা দিতে হলে মনে হয় এই যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং total point zero zero result থাকবে। বিষয়টা কিন্তু এমন না। তুমি যখন বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছো, তুমি যদি এ ইউনিটেও পরীক্ষা দাও তোমার আবেদন যোগ্যতা কিন্তু এই কন্ডিশনটা ফিল করতে হবে, অর্থাৎ মিনিমাম এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং টোটাল কিন্তু তোমার eight point zero zero result লাগবে। আচ্ছা, এবার তুমি যদি তুমি এই যে নন কমার্স মানে সি বি ইউনিটেও যদি পরীক্ষা দাও, Rajshahi university বি ইউনিট কিন্তু বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য, এ ইউনিট মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, আর সি ইউনিট হলো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এখন তুমি সায়েন্স থেকে উত্তীর্ণ, তুমি যদি এ ইউনিটেও পরীক্ষা দাও তোমার আবেদন যোগ্যতাটা এটা এই যে তোমার total eight point zero zero এটাই প্রযোজ্য। তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও তোমার ক্ষেত্রেও এই বিষয়টা প্রযোজ্য। এখন যারা কমার্সের শিক্ষার্থী তাদের এবার আবেদন যোগ্যতা কমিয়ে থ্রি পয়েন্ট জিরো জিরো করা হয়েছে, সর্বমোট তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো। অর্থাৎ তুমি যে ইউনিটেও পরীক্ষা দাও না কেন, তোমার যদি এইচএসসিতে বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হও তোমার ক্ষেত্রে এই কন্ডিশনটা প্রযোজ্য, ঠিক আছে? তাই তুমি এ তে পরীক্ষা দাও আর সি তে পরীক্ষা দাও, সিতে কিন্তু তোমার এই আবেদন যোগ্যতা লাগবে না। সো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে যে Rajshahi university ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা প্রযোজ্য না। রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি কোন গ্রুপ থেকে উত্তীর্ণ হয়েছো এইচএসসিতে, সেই গ্রুপের আবেদন যোগ্যতাটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য হবে। আচ্ছা, এরপরে দেখো এখানে বেশ কিছু বিষয় আছে, সেটা অধিকাংশ শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য না। এমন যদি কেউ বিষয় থাকে তোমরা আমাকে মেসেজ করে বিষয়টা ক্লিয়ার করে নিও। এখন ঝামেলাটা আসলে এই একটা জায়গায় কিন্তু আছে। এবার যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের শিক্ষার্থী আইন বিভাগে পড়তে হলে বা আইন অনুষদে কিন্তু এবার রিটেন চলে আসছে, তো সিস্টেমটা কি, ইংরেজি আর আইনের রিটেন কি একই হবে, মানে মেরিট পজিশনটা কি একই হবে নাকি আলাদা, সেই বিষয়টা একটু দেখো। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছর তিনটা সাবজেক্টে রিটেন হবে, সেই তিনটার একটা হলো ইংরেজি, একটা হলো আইন এবং আইন ও ভূমি প্রশাসন। মানে এই তিনটা সাবজেক্টে যদি তুমি পড়তে চাও তাহলে তোমাকে রিটেন পরীক্ষা দিতে হবে শুধুমাত্র এই তিনটা সাবজেক্টের জন্য, আর কোনো সাবজেক্টের জন্য কিন্তু রিটেন নাই। এখন তুমি যদি এই তিনটা সাবজেক্টের কোনোটাতে যদি না পড়তে চাও তাহলে তোমার রিটেন দেওয়া লাগবে না। এখন তুমি রিটেন পরীক্ষা দিয়েছো কিন্তু রিটেনে ভালো করতে পারোনি, সেক্ষেত্রে তুমি অন্যান্য সাবজেক্ট পাবা, সাবজেক্ট ভিত্তিক কন্ডিশনটা যদি তুমি ফিল আপ করতে পারো, এই তিনটা সাবজেক্ট হয়তো পাবা না কিন্তু অন্য সাবজেক্ট পাবা। যদি পরীক্ষা নাও দাও, তুমি সিলেক্টেড হয়েছো পরীক্ষা দাওনি, সেক্ষেত্রে তুমি এই তিনটা সাবজেক্ট পাবা না কিন্তু অন্য সাবজেক্ট পাবা। আশা করি বুঝতে পারছো। মানে এখানে ভালো করা না পারার উপর ডিপেন্ড করবে তোমার এই তিনটা সাবজেক্টে তুমি কোয়ালিফাইড কি ডিসকোয়ালিফাইড। ওকে, এখন এইখানে মূল বিষয়টা হলো যে রিটেন পরীক্ষাটা হবে পঞ্চাশ নম্বরের, যেখানে থাকবে হলো রিডিং কম্প্রিহেনশন থাকবে, আরেকটা হলো এসে রাইটিং থাকবে। মানে রিডিং কম্প্রিহেনশনে থাকবে তোমার পঁচিশ এবং এসে রাইটিংয়ে থাকবে হলো পঁচিশ, টোটাল হলো পঞ্চাশ মার্ক। এখন রিডিং কম্প্রিহেনশন বা এসে রাইটিংটা কি, এ বিষয়ের উপর আমি একটা রিটেনের উপর ডেমো কোশ্চেন দিব এবং বিস্তারিত আলোচনা করে দিব প্রশ্ন কোশ্চেনটা আসলে এক্স্যাক্টলি কেমন আসবে সেটার একদম ডেমো কোশ্চেন আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, আমি তো আসি ভাইয়া। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো পরীক্ষা আসলে কারা দিতে পারবে। মানে ইংরেজি পরীক্ষার জন্য তারাই কোয়ালিফাইড হবে যারা Rajshahi university ইংরেজিতে যে থার্টি ফাইভ মার্ক থাকে, থার্টি ফাইভ মার্ক থাকে না, আঠাশটা কোশ্চেন থাকে এমসিকিউতে আর মার্ক থাকে হলো থার্টি ফাইভ। এখন এই থার্টি ফাইভ যে মার্ক আছে এই মার্ক যারা সব থেকে বেশি পাবে এমন পনেরোশো শিক্ষার্থী কিন্তু ইংরেজির জন্য পরীক্ষা দিতে পারবে। মানে ইংরেজির ক্ষেত্রে মিনিমাম পাস যোগ্যতা হলো ফোরটি, মানে মিনিমাম তোমাকে কিন্তু পাশ করতে হবে, পাশ না করলে কিন্তু তুমি আবার সিলেক্টেড হবে না। তুমি যখন পাশ করলে, পাশ করার পরে এবার তোমার দেখা হবে যে ইংরেজিতে সব থেকে বেশি মার্ক পেয়েছে কোন পনেরোশো শিক্ষার্থী, পাশকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে ইংরেজিতে সব থেকে বেশি মার্ক পেয়েছে কোন পনেরোশো জন শিক্ষার্থী। এখন তোমার মেরিট পজিশন হইতে পারে ভাই তিন হাজার মেরিট পজিশন, কিন্তু তুমি ইংরেজিতে বেশি মার্ক পেয়েছো, তুমি কিন্তু পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবা। কিন্তু তোমার মেরিট পজিশন পনেরোশোর ভিতরে উইদিন এক হাজারের মধ্যে তোমার মেরিট পজিশন, কিন্তু ইংরেজিতে দেখা যায় তুমি ওই শিক্ষার্থীদের তুলনায় মার্ক তুলতে পারোনি, তুমি কিন্তু ইংরেজির জন্য সিলেক্টেড হবে না। আশা করি বুঝতে পারছো। এখন মূল বিষয়টা হলো যে আইন এবং আইন ও ভূমি প্রশাসন, আইন এবং আইন ও ভূমি প্রশাসনে যদি মানে সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে মূল কন্ডিশনটা হলো তোমার এমসিকিউতে যে বাংলা এবং ইংরেজিতে যে পঁয়ত্রিশ মার্ক, এই পঁয়ত্রিশ মার্কের মিনিমাম তোমার ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে। তুমি যদি বাংলা এবং ইংরেজিতে minimum forty five percent mark না পাও তুমি রিটেনের জন্য কোয়ালিফাইড না। এখন শুধুই কি ফোরটি পার্সেন্ট মার্ক পাইলে রিটেনে কোয়ালিফাইড না, এবার তোমার সব থেকে বেশি টপ মেরিট দেখা হবে। মানে প্রথমত তোমার কন্ডিশনটা হলো ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক পেতে হবে বাংলা এবং ইংরেজিতে এমসিকিউতে পৃথকভাবে, পাওয়ার পরে এবার তোমার টপ পনেরোশো শিক্ষার্থীর রিটেনের সুযোগ দেওয়া হবে। তাহলে প্রথম কন্ডিশনটা কি, ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক তুলতে হবে পৃথকভাবে, কিসে, এমসিকিউতে বাংলা এবং ইংরেজিতে। তারপর তোমার টপ পনেরোশোর ভিতরে তোমার মেরিট পজিশন রাখতে হবে। যদি মেরিট পজিশন রাখতে পারো তাহলে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন রিটেন পরীক্ষা অংশগ্রহণের পর সাবজেক্টটা তুমি কিভাবে পাবে? ইংরেজির পাওয়ার ক্ষেত্রে কন্ডিশনটা হলো তুমি রিটেনে কতটুকু ভালো করেছো শুধুমাত্র ওইটাই তোমার ক্ষেত্রে প্রযোজ্য হবে। মানে রিটেনের যারা অংশগ্রহণ করবে তাদের মধ্য থেকে ইংরেজিটা পাবে, মানে ওখানে তুমি এমসিকিউতে কত পাইলে কি পাইলে না, রিটেন পরীক্ষায় অংশগ্রহণের পরে আর ওইটা দেখা হবে না। কিন্তু আইন এবং আইন ও ভূমি প্রশাসন অর্থাৎ আইন অনুষদে পড়তে হলে তোমাকে কি করতে হবে, যে তুমি রিটেনে কতটুকু মার্ক পেয়েছো এবং এমসিকিউতে কত মার্ক পেয়েছো, এই দুইটা মার্জ করে মানে দুইটার কম্বিনেশনের উপর ডিপেন্ড করবে যে তুমি আইন বা আইন ও ভূমি প্রশাসন সাবজেক্ট পাচ্ছ কিনা। তার মানে ইংরেজির ক্ষেত্রে শুধুমাত্র তোমার রিটেনের উপর বেসড করেই কিন্তু নির্ধারণ করা হবে যে তুমি ইংরেজি সাবজেক্ট পাবে কিনা। আর আইন এবং আইন ও ভূমি প্রশাসনের ক্ষেত্রে কিন্তু দুইটা বিষয়ে দেখা হবে, একটা হলো তুমি এমসিকিউতে কত মার্ক পেয়েছো সেটার একটা যোগ্যতা, সেটার একটা মার্ক কিন্তু যোগ হবে, এবং তুমি রিটেনে কতটুকু মার্ক পেয়েছো, এই দুইটার কম্বিনেশনে তুমি আইন এবং আইন ও ভূমি প্রশাসন পাবে কিনা সেটা কিন্তু সিলেক্টেড হবে। অর্থাৎ টপ, এই জায়গায় টপ একশো ষাট জন কিন্তু আইন এবং আইন ও ভূমি প্রশাসন এই সাবজেক্ট দুইটা পাবে। আশা করি তোমরা দুইটা সাবজেক্ট পাওয়ার কন্ডিশনটা বুঝতে পারছো। তো এই দুইটা বিষয় কিন্তু তোমাদের জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আসি আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনায়। এখানে দেখো বেশ কিছু সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন দেওয়া আছে। তো আমি তোমাদেরকে একটু অর্থনীতি সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কন্ডিশনটা বলি। অর্থনীতি সাবজেক্ট পাইতে হলে তোমার এইচএসসিতে ন্যূনতম ম্যাথ, অর্থনীতি অথবা পরিসংখ্যান এই তিনটার যে কোনো একটা থাকা লাগবে এইচএসসিতে, ঠিক আছে, দুইশো নম্বরের থাকা লাগবে এবং তোমার কমপক্ষে এইচএসসিতে এ মাইনাস রেজাল্ট লাগবে।
মানে তুমি যদি এইচএসসিতে এই তিনটা সাবজেক্ট থাকে, যদি তোমার বি গ্রেড থাকে তাহলে কিন্তু তুমি অর্থনীতি সাবজেক্ট পাবে না। শুধুই তাই না, আরও কিছু কন্ডিশন আছে। অর্থনীতিতে তোমার টোটাল যে আসনটা আছে সেই আসনের মধ্য থেকে টোটাল তোমার একশোটা আসন আছে, একশোটা আসনের মধ্য থেকে ষাটটা আসন রাখা হয়েছে মানবিক গ্রুপের শিক্ষার্থীদের জন্য। মানে আর্টসের শিক্ষার্থীদের জন্য কয়টা আসন রাখা হয়েছে? আর্টসের শিক্ষার্থীদের জন্য হলো ষাটটা আসন রাখা হয়েছে। সায়েন্সের শিক্ষার্থীরা যারা এই ইউনিটে পরীক্ষা দিবে বিভাগ পরিবর্তন করে, তাদের আসন রাখা হয়েছে পঁয়ত্রিশটা। আর যারা কমার্সের স্টুডেন্ট তাদের জন্য রাখা হয়েছে এই পাঁচটা পাঁচটা আসন রাখা হয়েছে। এখন কমার্সের শিক্ষার্থী কিন্তু তোমার এই এইচএসসিতে অর্থনীতি, গণিত কিংবা পরিসংখ্যান এই তিনটা সাবজেক্টের কোনোটা ছিল না, তুমি অর্থনীতি সাবজেক্ট পাবে না। তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তুমি গণিত ছিল না তোমার, তুমি অর্থনীতি সাবজেক্ট পড়তে পারবে না, কি পরিসংখ্যান ছিল না, তুমি এই অর্থনীতি সাবজেক্ট কিন্তু পাবে না। আরও বেশ কিছু সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন আছে, তোমরা সেগুলো দেখে নিও, কিন্তু এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আমি তোমাদেরকে বললাম। আর রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ, সাংবাদিকতা এই ধরনের সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কোনো কন্ডিশন নাই। কিন্তু যদি তুমি আইআর পড়তে চাও, ইন্টারন্যাশনাল রিলেশন পড়তে চাও, তাহলে মিনিমাম তোমার ইংরেজিতে ফোরটি পার্সেন্ট মার্ক পেতে হবে, ঠিক আছে? আইআর পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কন্ডিশন আছে। ওকে, এরপর দেখো তোমাদের বাণিজ্য বিভাগ, অবাণিজ্য গ্রুপে এবার কি পরিবর্তনটা আসছে। দেখো অন্যবার অবাণিজ্য ইউনিটে একশো মার্ক থাকতো, একশোটা কোশ্চেন থাকতো, কিন্তু এবছর কোশ্চেন হবে তোমার আশিটা, একশো মার্ক হবে, মানে এ ইউনিটের মতো। এখন মান বন্টনটা একটু দেখো, মান বন্টনটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে তোমার বাংলায় আটটা কোশ্চেন থাকবে দশ মার্ক, ইংরেজিতে বিশটা কোশ্চেন থাকবে পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞানে মার্ক হলো পঞ্চাশ, কোশ্চেন থাকবে তোমার চল্লিশটা, আইসিটিতে বারো মার্ক, আইসিটিতে বারোটা প্রশ্ন, মার্ক থাকবে হলো পনেরো। মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা হলো তোমার সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানে এই যে তোমার পঞ্চাশ মার্ক, এই পঞ্চাশ মার্কের মধ্যে তুমি পঁচিশ মার্ক পাবা হলো ম্যাথ এবং আইসিটি থেকে, সরি ম্যাথ এবং আইকিউ থেকে। ম্যাথ এবং আইকিউ থেকে তুমি পঁচিশ মার্ক পেয়ে যাবা, মিনিমাম বিশ থেকে পঁচিশ মার্ক পাবা কোথা থেকে? ম্যাথ এবং আইকিউ থেকে। আর বাকি যে তোমার বিশ থেকে পঁচিশ মার্ক, ওই মার্কটা তুমি পাবা জেনারেল যে আমাদের নলেজ আছে বা যেটাকে আমরা মূলত জিকে হিসাবে চিনি, ওই জিকে থেকে তো পাবা তুমি বাকি পনেরো থেকে বিশ থেকে পঁচিশ মার্ক। তাহলে এইখানে কিন্তু তোমার ম্যাথ এবং আইকিউ সলভ করতে হবে, আইসিটি সলভ করতে হবে। অবাণিজ্য ইউনিটে যারা পরীক্ষা দিবা, সাবজেক্ট বা বন্টনটা আসলে কেমন দেখো, যারা অবাণিজ্য ইউনিট থেকে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু তোমার এই যে হিসাব বিজ্ঞানের জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সাতটা সাবজেক্ট আছে। তারপরে ম্যানেজমেন্ট স্টাডিজের জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের স্বর্গরাজ্য, এখানে চল্লিশটা আছে ম্যানেজমেন্ট স্টাডিজে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের। আর এখানে মানবিকের শিক্ষার্থীদের মূলত পাঁচটা করে সিট আছে সব জায়গায়। আর মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হলো আইবিএ। আইবিএতে যারা বাণিজ্য হিসেবে পরীক্ষা দিবা, তো তাদের সায়েন্সের শিক্ষার্থীদের জন্য আঠারোটা সিট রয়েছে আর মানবিকের শিক্ষার্থীদের জন্য অনলি চারটা সিট রয়েছে। কোথায়? আইবিএতে। সায়েন্সের শিক্ষার্থীদের জন্য কয়টা সিট আছে? আঠারোটা, আর যারা মানবিকে পরীক্ষা দিবা তাদের জন্য আছে চারটা, মানে মানবিক থেকে যারা অবাণিজ্য পরীক্ষা দিবা তাদের জন্য অনলি চারটা সিট আছে। যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তোমাদের জন্য কিন্তু অবাণিজ্যতে হিউজ সিট রয়েছে। টোটাল কিন্তু তোমাদের একশো আটান্নটা সিট থাকতেছে। মানে তুমি সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু তুমি বাণিজ্য ইউনিটে যে মানে কমার্সের শিক্ষার্থীদের একশো আটান্নটা সিট দখল করে আসো, তোমার জন্য একটা হিউজ চান্স অবাণিজ্য বিভাগে পরীক্ষা দিলে সাবজেক্ট পাওয়ার জন্য একটা বিশাল সুযোগ আছে। আর মানবিকের শিক্ষার্থীদের জন্য টোটাল একত্রিশটা সিট রয়েছে। তো আশা করি বিষয়টা তোমরা পূর্ণাঙ্গভাবে বুঝতে পারছো। আর অবাণিজ্যর যে প্রিপারেশন, এটা কিন্তু আমাদের রাবি কনফার্ম ব্যাচে শতভাগে শতভাগ কমপ্লিট হয়ে যাবে। রাবি কনফার্ম ব্যাচে আমরা কিন্তু ম্যাথ, আইকিউ, আইসিটিও পড়াবো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের পাশাপাশি এ টু জেড সব প্রিপারেশন তোমার একটা মাত্র কোর্স থেকে কমপ্লিট হয়ে যাবে। একই সাথে এই রাবি কনফার্ম কোর্সটা তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটে শতভাগ প্রিপারেশন কমপ্লিট করে দিবে। মানে কোর্স একটা, কিন্তু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো তুমি তিনটা ইউনিটের প্রস্তুতি কমপ্লিট করতে পারছো, এটার পাশাপাশি চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের প্রিপারেশন শতভাগ কমপ্লিট করতে পারছো। যারা এখনো পর্যন্ত এনরোল করোনি, ভেরি ফাস্ট আমাদের কোর্সে এনরোল করে নাও।